আসসালামু আলাইকুম। আবৃত্তি করছি কবি লুৎফুর রহমান রিটনের খিদে কবিতাটি। আব্দুল হাই করে খাই খাই, এক্ষুনি খেয়ে বলে কিছু খাই নাই। লাউ খায়, শিম খায়, মুরগির ডিম খায়, কাঁচা পাকা কুল খায়, খেয়ে মাথা চুলকায়, ধুলো খায়, মুলো খায়, মুড়ি সবগুলো খায়, লতা খায়, পাতা খায়, বাছে না সে জাতা খায়, থেকে থেকে খাবি খায়, কত হাবি জাবি খায়, সেদ্ধ ও ভাজি খায়, খেয়ে রে বাজি খায়, কলমের কালি খায়, বকুনিও গালি খায়, কলমের কালি খায়, বকুনিও গালি খায়, খাবে না সে খালি খায়, খালি খায়, খালি খায়, খালি খায়, গরু খায়, খাসি খায়, টাটকা ও বাসি খায়, আম খায়, জাম খায়, টিভি প্রোগ্রাম খায়, খোলা মাঠে হাওয়া খায়, পুলিশের ধাওয়া খায়, ফুটবল কিক খায়, রক মিউজিক খায়, মিষ্টির হাঁড়ি খায়, জামদানি শাড়ি খায়, মিষ্টির হাঁড়ি খায়, জামদানি শাড়ি খায়, ভাত তরকারি খায়, টাকা কাড়ি কাড়ি খায়, চকলেট টফি খায়, শরবত কফি খায়, ঘটি খায়, বাটি খায়, চিমটি চাটি খায়, হাসি খায়, ভুসি খায়, ঘুষি খায়, ঘুষি খায়, ট্যাংরা ও তিমি খায়, কোল্ড ড্রিঙ্কস মিমি খায়, বেঞ্চি ও টুল খায়, বিরিয়ানি ফুল খায়, স্বর্ণের দুল খায়, খেয়ে ক্যাপসুল খায়, গাড়ি খায়, বাড়ি খায়, পুলিশের ফাঁড়ি খায়, গাড়ি খায়, বাড়ি খায়, পুলিশের ফাঁড়ি খায়, ছুতু খায়, সুতো খায়, সুইয়ার সুতো খায়, তোতা হাতি খায়, শরীফের ছাতি খায়, মাঝে মাঝে লাঠি খায়, যা দেখে সে তাই খায়, অস্ত্রীয় ছাই খায়, খেতে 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 পেট হলো ঢোল, তবু তার মুখে সে পুরাতন বল। কি যে অসুবিধে, খালি পায় খিদে। আব্দুল হাই করে খাই খাই, এক্ষুনি খেয়ে বলে কিছু খাই নাই, এক্ষুনি খেয়ে বলে কিছু খাই নাই।